রবিবার তিরিশে জুন দিনটি হুল দিবস হিসেবেই পরিচিত। গোটা রাজ্যেই সরকারিভাবে দিনটিকে পালন করা হয়। একই ছবি রায়গঞ্জেও। রাজ্য আদিবাসী উন্নয়ন দপ্তরের উদ্যোগে রবিবার হুল দিবস উদযাপন করা হলো রায়গঞ্জে। raiganj ব্লকের চোদ্দ নম্বর কমলাবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ছটপড়ুয়া জুনিয়র হাই স্কুল মাঠে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক রবি আগরওয়াল, মানস মণ্ডল, মহকুমা শাসক কিংশুক মাইতি এবং ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক শেরন তামাং, আদিবাসী নেতা গোপাল মুর্মু সহ অনেকেই। পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন করে সিধু কানুদের লড়াইয়ের আন্দোলনকে কুর্নিশ জানানো হয়। এদিন তীর নিক্ষেপ প্রতিযোগিতা সহ একাধিক ক্রীড়ানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
প্রতি বছর তিরিশে জুন আমাদের হুল দিবস পালন করা হয় শহীদদের স্মৃতির উদ্দেশ্যে।
আজকে কি কি করছেন আপনারা?
এখানে তো প্রথমে আমরা পূজা করলাম, তারপরে পূজার পরে প্রদীপ প্রজ্বলন হলো, তারপরে পতাকা উত্তোলন হলো, তারপরে আমরা মঞ্চে বিভিন্ন বক্তারা যারা ছিলাম তার মধ্যে আমিও একজন, বিভিন্ন এই হুল দিবস সম্পর্কে আমরা আলোচনা করলাম। সিধু কানুদের জীবন স্মৃতি, তাদের যে লড়াই আন্দোলনের বিষয়, সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, সবার সাথে শেয়ার করলাম।
আর কি কি চলছে এখন?
এখন এখনও চলছে যেটা তীর নিক্ষেপ একটা প্রতিযোগিতা। এই তীর নিক্ষেপ প্রতিযোগিতার পরে আরও বিভিন্ন ক্রীড়ানুষ্ঠান আছে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.